মুকেশ আম্বানির ছেলের বিয়ে উপলক্ষে প্রায় 40 দিন ধরে সাধারণ মানুষদের জন্য খাওয়া দাওয়ার এলাহি আয়োজন চলেছে। নিজের বিয়ে উপলক্ষে বাড়িতেই রোজ ৯,০০০-এরও বেশি লোকের জন্য খাওয়া দাওয়ার আয়োজন করেছিলেন মুকেশ পুত্র আনন্দ। অ্যান্টিলিয়ায় বসেছিল এই ভান্ডারার আসর। সাধারণের জন্য বিয়ের মেনুতে কি রেখেছেন আম্বানিরা জানেন? আম্বানিদের ডিজাইনার পোশাক থেকে কোটি কোটি টাকার গয়না ছিল আলোচনার বিষয়। অনন্ত রাধিকার বিয়েতে বলিপাড়ার আগমন থেকে আন্তর্জাতিক গায়ক গায়িকা থেকে তারকাদের উপস্থিতি, সব বিষয় নিয়ে চর্চা গোটা বিশ্বে। সব ছাড়িয়ে মুকেশ আম্বানির ছেলে অনন্ত সর্বসাধারণের জন্য যে ভান্ডারার ব্যবস্থা করেছেন তা নিয়ে অনেকেই তাকে সাধুবাদ জানিয়েছেন। মুকেশ ও নীতা আম্বানির কনিষ্ঠ পুত্র অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টের বিয়ের পর্ব এবং তার আয়োজন ঘিরে যে রাজকীয় মেজাজ চলছে তা এখন সংবাদের শিরোনামে। মুম্বাইয়ে জিও ওয়ার্ল্ড কনভেনশন সেন্টারে বসেছিল চাঁদের হাট। বিয়ের অনুষ্ঠান সম্পর্কিত ছোট বড় সমস্ত ঘটনাই এখন ভাইরাল নেট দুনিয়ায়। আম্বানিদের ডিজাইনার পোশাকের বাহার কিংবা কে কত দামি গহনা পরেছেন, বিয়ের সাজসজ্জা, খাওয়া দাওয়া সহ নানা দিক তুলে ধরে গুঞ্জন চলছে চতুর্দিকে। ভারতবর্ষে এত দামি বিয়ের আয়োজন অতীতে কখনো হয়েছে কিনা তা নিয়ে রয়েছে সন্দেহ। তবে এই আম্বানিরা বিয়ে উপলক্ষে শুধু তারকার মেলা ও বিলাসবহুল বিয়ের আয়োজন করে থেমে থাকেননি। পাশাপাশি বিয়ের আগে থেকেই অনন্ত আম্বানির আয়োজন করা ভান্ডারা নিয়েও চারদিকে বেশ চর্চা চলছিল। সংবাদ সংস্থা সূত্রে জানা যায়, নিজের বিয়ে উপলক্ষে বাড়িতেই রোজ ৯,০০০-এরও বেশি লোকের জন্য খাওয়া দাওয়ার আয়োজন করেছিলেন মুকেশ পুত্র অনন্ত। আম্বানিদের বাড়ি অ্যান্টেলিয়াতেই বসেছিল সর্বসাধারণের জন্য এই ভান্ডারার আসর। প্রায় 40 দিন ধরে চলছে এই খাওয়া দাওয়ার পর্ব। জানা যায় ৫ই জুন থেকে শুরু হয়েছে এই ভান্ডারার আয়োজন, চলেছে বিয়ের পর্ব পর্যন্ত। রোজ দুপুরে ও রাতে দুবেলা করে হাজার হাজার মানুষ খাওয়া দাওয়া করছেন প্রতিদিন। তবে সর্বসাধারণ বলে সাধারণ মেনু রাখেননি আম্বানিরা, বরং মুকেশ আম্বানির ছেলে তাদের জন্য রাজকীয় আয়োজনের ব্যবস্থা রাখতে কার্পণ্য করেননি। প্রতিদিনের মেনুতে ছিল লোভনীয় সব নিরামিষ পদের আয়োজন। সবজি দিয়ে পোলাও, গট্টা সবজি, পনিরের তরকারি, ধোকলা, রায়তা ছাড়াও মেনুতে থাকে রকমারি মিষ্টির পদ। প্রতিদিন এই ভান্ডারায় পেট পুড়ে খেয়ে সকলেই প্রশংসা করেছেন আম্বানিদের এই ব্যবস্থাপনাকে। একটু সম্ভ্রান্ত হিন্দু পরিবারে বিয়ের অনুষ্ঠান উপলক্ষে দুস্থ মানুষদের খাওয়ানোর চল রয়েছে, কারণ তাদের আশীর্বাদে নবদম্পতির আগামী জীবন সুখকর হয়ে উঠবে, এমনই বিশ্বাস রয়েছে যুগ যুগ ধরে। আম্বানি পরিবারের পক্ষ থেকেও হবু দম্পতির নবজীবনে সুখ সমৃদ্ধি আনার জন্যই এই ভান্ডারার আয়োজন করা হয়েছে বলে জানা গিয়েছে।